এই শাড়িটা দিয়েছিল পিসি শাশুড়ির মেয়ে, যখন আমার দুষ্টু পেটে, মানে আমার স্বাদের সময়। তো শাড়িটা কিন্তু ওই একদিনে আমি পরেছি, আর বাকি সবাই পরেছে, বাড়ির মা ননদ সবাই। তো পরে একদম সুন্দর করে সেজে রেডি হয়ে গেছে। আর এদিকে ছেলেকেও আমি সাজিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছ। এই জামাটা নতুন, দা ভাসুর এসেছিল বর্ধমান থেকে, তো তিনি দিয়েছিলেন। তো জামাটা কিন্তু খুবই সুন্দর, আমি পরিয়ে দিয়েছি। আর একটু পরেও কিন্তু এটা হিঁচু করে ভিজিয়ে দিয়েছি, তারপর আবার অন্য জামা পরাতে হয়েছে। মানে কি আর বলবো, হিঁচু করে না, মানে বাথরুমে দেখি কল গিয়ে কল ছেড়ে দিয়ে দাঁড়িয়ে আছে। তাই আর তারপরে আবার দেখো এই জামাটা পরিয়েছি। আর এই যে সবাই আমরা অটো করেছিলাম, অটোতে 700 টাকা নিয়েছিল যাওয়া আসা। তো মায়ের বাড়ি গেছিলাম, মায়ের বাড়ি গিয়ে মা একটু রান্নাবান্না করেছিল, আবার খেয়ে দিয়ে সবাই মিলে চলে এসেছিলাম, কিন্তু বেশিক্ষণ থাকার হয়নি। তো দেখতে পাচ্ছ চারিদিকটা কিন্তু মেঘলা মেঘলা হয়ে আছে, ভালো লাগছে বেশ, কিন্তু প্রচণ্ড বৃষ্টি নেমেছিল। মানে আমরা যে একটু ভালোভাবে পুজো দেবো বা ভালোভাবে একটু ঘুরবো, মেলাতে কিছু দেখবো। আর এই যে আমার ভাই দেখছো, মানে ঠাকুরপো ভাই বসে আছে সামনে, আর ও কিন্তু আগেই চলে গেছে। মানে ছেলেকে নেওয়ার ভয়তে ভাবছে কি এদের সঙ্গে থাকলে ওর মনাটাকে নিতে হবে, তার জন্য পালিয়েছে। আর এই যে আমরা হাঁটছি এখন, আর দেখো ও হাঁটছে, কিন্তু আমার সোনাটাও দেখো কত হাঁটছে। তো যাই হোক, এই যে বরকে দিয়ে জল আনতে পাঠিয়েছি, এখন আমরা পুজো করব। তো ভেতরের আর ক্যামেরা করা যাবে না, কারণ প্রচণ্ড ভিড়। তো যতটুকু পেরেছি ততটাই তোমাদের সঙ্গে শেয়ার করেছি। আর মাঝে মাঝে কিন্তু পাগলাখালি যায়, আর শ্রাবণ মাস পড়া মানেই কিন্তু শিবের পুজো। তো আর শিবের পুজো করতে গেলে আমরা ওই তারকেশ্বর অত দূরে যেতে পারবো না, তো তার জন্য আমরা এই মানে একদম প্রথম দিন, শ্রাবণ মাসের প্রথম দিনই চলে এসেছিলাম। তারপরে দেখো আমরা নৌকাতে করে ফিরছি, দেখতে পাচ্ছ নৌকার ভেতরে আর কত সুন্দর, কিন্তু প্রচণ্ড কাদা। ভাবছি মাঝে মাঝে যে ঘাট থেকে কি করে উঠবো, পিছল খেয়ে পড়ে না যাই, <laughs> মানে এমন একটা ভয় লাগছে মনের মধ্যে। আর তারপর দেখতে পাচ্ছ এত সুন্দর সেজে আসার পরে বৃষ্টিতে ভিজে চুলগুলো কেমন হয়ে গেছে। তো তারপর আবার বরকে নিয়ে বেরিয়ে গেছি কিছু মার্কেটিং করতে।